همیشه این رو در نظر داشته باشید، کارهای انجام گرفته و حرفایی که درباره قوه قضاییه پیشواز جنگ نرفتیم.
ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে আবারও নিজেদের বিজয়ী বলে দাবি করেছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইসরায়েলের পরিকল্পনা ছিল ইরানের শাসন ব্যবস্থাকে দুর্বল করা, জনগণকে রাস্তায় নামিয়ে সরকার উৎখাত করা। তবে যুক্তরাষ্ট্রের সহায়তা না পেলে টিকে থাকা সম্ভব ছিল না ইসরায়েলের পক্ষে।
مقابل ما با آمریکا ضربه خیلی حساس.
তিনি আরও বলেন, যত দিন যাচ্ছে তত ইসরায়েলের ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র উন্মোচিত হচ্ছে। যুদ্ধের সময় ইরানের সামরিক সক্ষমতা ও জাতীয় ঐক্যেরও প্রশংসা করেন তিনি। এদিকে ইয়েমেন ও লোহিত সাগর ইস্যুতে ইরানকে দোষারোপ করে জাতিসংঘে মার্কিন অভিযোগপত্র উত্থাপন করে যুক্তরাষ্ট্র। কিন্তু গেল বুধবার নিরাপত্তা পরিষদে লেখা এক চিঠিতে এসব অভিযোগ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি। ইয়েমেনে হাউথিদের কাছে অস্ত্র সরবরাহে ওয়াশিংটনের অভিযোগও মিথ্যা বলে দাবি তার। চিঠিতে ইরান জানায়, তারা ইয়েমেন সংকটের শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও দেশটির নাগরিকদের নেতৃত্বাধীন রাজনৈতিক প্রক্রিয়ায় বিশ্বাসী। উল্টো লোহিত সাগরের সাম্প্রতিক উত্তেজনার জন্য অঞ্চলটিতে মার্কিন সামরিক উপস্থিতি ও ইসরায়েলকে দায়ী করেছে ইরান। ইরাভানির মতে, যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে অপব্যবহার করে গাজা ও ইয়েমেনে নিজেদের ভূমিকা আড়াল করতে চায়। এদিকে নিজেদের আকাশপথ পুরোপুরি খুলে দিয়েছে ইরান। বৃহস্পতিবার দেশটির বেসামরিক বিমান চলাচল সংস্থা জানিয়েছে, ইরানের সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের জেরে আকাশসীমা বন্ধ করে দিয়েছিল ইরান। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।